প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে নির্বাচনে নাকি 50%-এর বেশি ভোট পড়বে। তো 50% ভোট তো বলতে গেলে কিছুই নয়। বাংলাদেশের নির্বাচনে 70-80% ভোট পড়ে চিরদিনই। সেটা 70 থেকে শুরু করে 24-এর আমিডামি নির্বাচন পর্যন্ত একই ঘটনা ঘটেছে। 91 সালের ভোটার হিসাব যদি দেখেন বা 96 সালের ভোটার যদি দেখেন, এই দুটো নির্বাচন তো অত্যন্ত সফল এবং অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয়েছিল। ওই নির্বাচনগুলি নিয়ে তেমন কোনো বিতর্ক নেই। সেই নির্বাচনগুলিতেও 70 থেকে 80-র ভিতর ভোটার অংশ নিয়েছিল। কিন্তু ডক্টর ইউনূস বলেছেন একাধিকবার, তিনি আমেরিকান অ্যাম্বাসেডর গত সপ্তাহে ওনার সঙ্গে দেখা করতে গেলে তিনি বলেছেন পরিষ্কারভাবে, এমন নির্বাচন হবে যে নির্বাচন বাংলাদেশের মানুষ এবং বিশ্ববাসী এর আগে আর কখনো দেখেনি। বাংলাদেশের একটি ঐতিহাসিক নির্বাচন হবে বলে তিনি ইঙ্গিত দিয়েছেন। তো তাহলে যদি এমন নির্বাচন হবে যে নির্বাচন এর আগে মানুষ কখনো দেখেনি, তো সেই নির্বাচনে 55% ভোট কেন? সেখানে তো ভোট 85%ও হইতে পারে, এটা এত কম কেন? 55% ভোট বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো হয়েছে এমন পরিসংখ্যান কিন্তু বলে না। যাই হোক, তৌহিদ হোসেন তিনি বলেছেন, ডক্টর ইউনূস কন্টিনিউ নির্বাচন, এমন নির্বাচন হবে যে নির্বাচন নাকি এর আগে মানুষ দেখেনি। প্রিয় দর্শক, নির্বাচন নিয়ে যারা দেশে এবং বিদেশে খবরাখবর রাখেন, আপনি দেখতে পারবেন এখনো যথেষ্ট মানুষের মনে সন্দেহ, আদৌ নির্বাচন হবে। নির্বাচন কিন্তু আর 10 দিন বাকি, এর মাঝেও মানুষের মনে সন্দেহ কাটেনি। বিশেষ করে আমরা যারা বিদেশে বসবাস করি, আমরা কিন্তু দেশের খোঁজখবর রাখি বিভিন্নভাবে। দেশে ফোন করলে একজন মানুষের কাছ থেকে যে সমস্ত খবর আমরা পাই, কেন জানি সকলেরই একটি সন্দেহ, নির্বাচন আদৌ হবে বা নির্বাচনের দু একদিন <clears throat> আগে নির্বাচন বন্ধ হয়ে যেতে পারে, নির্বাচন স্থগিত ঘোষণা হতে পারে। কিন্তু কেন এই প্রশ্নটি? এই প্রশ্নটি এ কারণেই, নির্বাচনের যে প্রক্রিয়া, নির্বাচনের প্রচারণায় যে ধরনের বাকযুদ্ধ, হানাহানি চলছে, এর মাঝে এক দুজন মারাও গিয়েছেন, আপনারা জানেন। নির্বাচনে বাকযুদ্ধ থাকবেই, এক পক্ষ আরেক পক্ষকে ঘায়েল করতে চাবে। বাকযুদ্ধ নির্বাচনের এক ধরনের সৌন্দর্য, পরস্পরকে বিভিন্নভাবে ভোটার এবং রাজনৈতিক দলের সাথে সম্পর্কের যে উন্নয়ন, সেই উন্নয়নটা হয় একমাত্র বাকযুদ্ধের মাধ্যমে। বিএনপি বলবে আমরা এটা করব, জামাত বলবে আমরা ওইটা করব, মানে যে যত বেশি পারে প্রতিশ্রুতির থেকে শুরু করে নির্বাচনে তাদের এজেন্ডা গুলি নিয়ে কথা বলবে। এর এই মাঝে অনেক কথাবার্তা শুরু হয়েছে। তারেক রহমান মাঠের পর মাঠ চষে বেড়াচ্ছেন, বক্তব্য রাখছেন। জামাতের শফিকুর রহমান তিনিও বক্তব্য রাখছেন, অনেক বক্তব্য বিতর্কিত হচ্ছে। সম্প্রতি তিনি নারীদেরকে নিয়ে যে বক্তব্য করেছেন সেটাও অত্যন্ত বিতর্কিত। এ ধরনের বক্তব্য উচিত নয়, কিন্তু ডক্টর শফিকুর রহমানের দল এবং তিনি নিজে বলেছেন যে তার সোশ্যাল মিডিয়ায় হ্যাক হয়েছে, অন্য কেউ হয়তো এ ধরনের পোস্ট দিয়ে তাদেরকে নির্বাচনে অসুবিধা সৃষ্টি করতে চাচ্ছে। সেটা ধরা যেতে পারে, আজকাল এটা হইতেই পারে। ফেসবুক বা টুইটার হইতে পারে, হ্যাক হইতে পারে, কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু সেটা বিশ্বাস করে না। মানুষ মনে করে তিনি সেটা বলেছেন এবং সেটা লিখিত, যে কারণে কর্মজীবী নারী সমাজ যারা, তারা কিন্তু বেরিয়ে এসেছে রাস্তায় এবং তারা স্লোগান দিচ্ছে, প্রতিবাদ করছে, ক্ষোভ প্রদর্শন করছে।
এই যখন হালচাল নির্বাচনে, কিন্তু আরো একটি বিষয় খুব লক্ষ্য করা যায়, যদি সারা বাংলাদেশের 300 আসনের প্রতিটিতেই আপনি চোখ মেলে তাকান, তাহলে দেখতে পাবেন সংঘর্ষ হচ্ছে, প্রতিদিনই হচ্ছে, প্রতি মুহূর্তেই হচ্ছে। সংঘর্ষ কে কে? প্রধান দুটি দলের বা প্রধান দুটি জোটের মাঝে যে নির্বাচনী প্রচারণা, সেই প্রচারণায় অনেক ধরনের বাক বিতণ্ডা তো হচ্ছেই, মারামারি হচ্ছে, আহত হচ্ছেন। আজই একটি রিপোর্ট দেখলাম, সেখানে প্রায় 15 জন আহত হয়েছেন এবং এটা কিন্তু কন্টিনিউ চলছে এবং এর মাত্রা, এর পারদ প্রতিদিনই বাড়ছে, উপরের দিকে উঠছে এবং সেটা নির্বাচনের আগ পর্যন্ত কোথায় যাবে, কতটুকু মাত্রা অতিক্রম করবে তা বলাই বাহুল্য। সেই কারণেই নির্বাচনী প্রচারণায় ব্যাপকভাবে মারমুখী একটি প্রবণতা দু জোট এবং দু প্রধান দলের মাঝেই সেটা লক্ষ্য করা যায়। কিন্তু সমস্যা হলো যে সাধারণ মানুষ এ নিয়ে কতটুকু চিন্তিত। অনেকের ধারণা যে সাধারণ মানুষ এই অবস্থা চলতে থাকলে তাদের মনে যে ভয়, ভীতি, আতঙ্ক রয়েছে, সেই আতঙ্কের কারণে হয়তো উপস্থিতি নির্বাচনে অনেক কম হতে পারে। তার উপর রয়েছে আবার হা বা না ভোটের যে এক আজগবি তত্ত্ব, সেটাও অনেকেই বুঝতে পারছে না। বিশেষ করে হা না নিয়ে মানুষের মনে এক ধরনের দ্বন্দ্ব, এক ধরনের সংঘাত, এক ধরনের না বুঝার যে বিভ্রান্তি, তা রয়ে গেছে। প্রিয় দর্শক, বলছিলাম যে নির্বাচনে কি হইতে পারে, কিন্তু ডক্টর ইউনূস সরকারের যে ভূমিকা, আপনাদের কারো কি বিশ্বাস হয় আজ থেকে 10 দিন পর ডক্টর ইউনূসের সরকার বিদায় নেবে? এই প্রশ্নটা কি অত্যন্ত ভ্যালিড প্রশ্ন। সরকারের কর্মকাণ্ড, এই সরকারটিকে কোনো অবস্থাতেই একটি নিরপেক্ষ সরকার বলা যায় না। এই অন্তর্বর্তীকালীন সরকার তার যা ভূমিকা হওয়া উচিত ছিল, সেই ভূমিকায় এই সরকার নেই। সম্পূর্ণ একটি রাজনৈতিক ভূমিকায় এই সরকার দেশ পরিচালনা করছে। যে সমস্ত কাজ, সেটা হোক আভ্যন্তরীণ আর হোক বৈদেশিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, এই সরকার কিন্তু এই সমস্ত কাজকর্মে যেতে পারে না। বিশেষ করে নির্বাচনের পরিবেশ যখন তৈরি হয়, নির্বাচন কমিশন কিন্তু তখন সরকারের দায়িত্বটাও নির্বাচন কমিশনের উপরে বর্তায়। অথচ দেখা যাচ্ছে বাংলাদেশে নির্বাচন কমিশনের শুধু যেন দায়িত্বটাই নির্বাচন, এর বাইরে কিছু না। কিন্তু সংসদীয় গণতন্ত্রে নির্বাচন প্রক্রিয়া যখন শুরু হয়ে যায়, তখন যে সরকার ক্ষমতায় থাকে তার ক্ষমতা অনেক সীমিত হয়ে আসে এবং পুরোপুরিভাবে ক্ষমতা নির্বাচন কমিশনের প্রধান, যিনি প্রধান নির্বাচন কমিশনার উপর বর্তায়। কিন্তু এই নিয়ম বাংলাদেশের বেলায় ব্যতিক্রম দেখা যাচ্ছে। পুরোপুরিভাবে ডক্টর ইউনূস সরকার এবং তার চারপাশের যারা দায়িত্বে নিয়োজিত, তারা কিন্তু সেই ধরনের যে ভূমিকা তাদের মাঝে দেখা যাচ্ছে না। তারা মনে হচ্ছে যেন একটি রাজনৈতিক সরকারের মতো তারাও কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। কিসের যেন একটি সন্দেহ মানুষের মনে যে ওরা আসলে বিদায় হবে, ওরা আসলে যাবে, নাকি ওরা উসিল্লায়, যে কোনো উসিল্লায়, ছলে বলে কৌশলে কোনো উসিল্লায় তারা ক্ষমতায় থাকতে চাচ্ছে এবং এমনটি হতে যাচ্ছে কিনা, এ নিয়ে মানুষের মনে সন্দেহ প্রবল। এই সন্দেহের কারণটা এই কারণেই, এই যে মজা ক্ষমতার, যে মজা তারা গত 18 মাস যাবৎ ভোগ করছে, এই মজা ছেড়ে তারা কোথায় যাবে? দেখুন, দুজন ছাত্র উপদেষ্টা এর আগে সরকার থেকে পদত্যাগ করেছে, কিন্তু সরকারি বাড়ি পর্যন্ত এখনো ছাড়েনি। তারা সেই সরকারি বাড়িতেই অবস্থান করতে কেমন করে হতে পারে? এই দুজন উপদেষ্টা আজ থেকে প্রায় এক মাস আগে, আর একটু বেশিও হতে পারে, তারা পদত্যাগ করেছেন। তাদের ইচ্ছা ছিল হয়তো নির্বাচন করবেন, সাম রিজন সেই নির্বাচনে তারা অংশ নিচ্ছেন না, কিন্তু তারা নির্বাচনী প্রচারণায় একটি দলের মুখপাত্র হিসাবে যেমন কাজ করছে, তেমনি তারা বিভিন্ন নির্বাচনী প্রচারণায় অংশ নিচ্ছেন। তাছাড়া তারা এখনো সেই সরকারি বাসভবন সেটি তারা ব্যবহার করছেন। কেন ছাড়ছেন না? এই প্রশ্ন কিন্তু একাধিকবার বিভিন্ন পত্রপত্রিকায় যে রিপোর্ট এসেছে সেখানে পাওয়া গেছে। তো সবকিছুতেই সন্দেহ। ডক্টর ইউনূসের কথাবার্তা যদি শোনা যায়, বিদেশি প্রতিনিধিদের কাছে হোক বা দেশের মানুষের কাছে হোক বা দেশের প্রশাসন, সেনাবাহিনী, তাদের কাছে হোক, ডক্টর ইউনূসের কথাও কিন্তু পরিষ্কার নয়। তিনি খুব হেসে হেসে ছেলে মানুষের মতো একেবারে কিছুই জানেন না, ভাজা মাছ উল্টেই খেতে জানেন না তিনি, এরকম ভাব যেন তার সমস্ত কর্মকাণ্ডে পরিলক্ষিত হয়, যেটা মানুষের মনে সন্দেহ আরো বাড়িয়ে তুলেছে। যেমন ঢাকা 10, না সরি, ঢাকা 8 আসন, যেটা মির্জা আব্বাস এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, ঢাকাতে এই আসনটিতে কিন্তু ব্যাপকভাবে হানাহানি হচ্ছে। সেখানে নাসির উদ্দিন পাটোয়ারি মির্জা আব্বাস সম্পর্কে যে সমস্ত কথাবার্তা বলছে অত্যন্ত উদ্বেগজনক। তার ব্যক্তিগত চরিত্র, তার পারিবারিক ঐতিহ্য, সবকিছু নিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারি যেভাবে কথা বলছেন, যে কারণে মির্জা আব্বাস কিন্তু বারবার বলছে, তারপরেও আমরা ধৈর্য সহকারে আমাদের নির্বাচনী কাজ পরিচালনা করছি এবং ধৈর্য সহনশীলতার পরিচয় দিচ্ছি। অনেকাংশে যেন মনে হয় নাসিরউদ্দিন পাটোয়ারি গায়ে পড়ে এমন সব উত্তেজনাকর কথাবার্তা মির্জা আব্বাসের বিরুদ্ধে বলছেন, যেন গায়ে পড়ে ঝগড়া, উত্তেজনাকে বাড়িয়ে দেয়া, অপ্রীতিকর ঘটনা ডেকে আনা, এরকমই একটি পরিবেশ অন্তত ঢাকা 8-এ এই পরিবেশটি চলছে। তাহলে কি এমনও তো হতে পারে যে নির্বাচনের আগ পর্যন্ত, 12 তারিখে নির্বাচন, 10 তারিখ পর্যন্ত ধরা যাক প্রচারণা করবে সকলে, এর মাঝে আরো ভয়াবহ ঘটনা ঘটতে পারে এবং এটাও একটা উসিল্লা হইতে পারে যে নির্বাচনে পরিবেশ নেই, বড় ধরনের ঘটনা। দেখুন, নির্বাচনটা যদি কোনোভাবে বন্ধ করা যায় কোনো উসিল্লায়, তাহলে ইউনূস সরকার সবচেয়ে বেশি লাভবান হয়। এবং ভেতরে ভেতরে বোধহয় তাদের মনে সেই ইচ্ছা ও অভিলাষেই লালন করছে। কারণ নির্বাচন যদি বানচাল হয়, এই সরকার ক্ষমতায় থাকবে। এদিকে আমেরিকা থেকে ভাড়া করে নেয়া বিশাল পণ্ডিত আলী রিয়াজ সাহেব বলে রেখেছেন, 180 দিন তারা সমস্ত কিছু আবার একটি কমিটি করবে, আবার সমস্ত কিছু তাদের নিয়ন্ত্রণেই থাকবে, তারপর সরকার হবে, সেই সরকারের সঙ্গে সরকার এবং সেই সংসদ সদস্যরা মিলে আবার নতুন করে, এমন সব কথাবার্তা, যে সমস্ত কথাবার্তার কোনো মানে কোনো পরিষ্কার ব্যাখ্যা নেই, কোনো ধরনের পরিষ্কার ব্যাখ্যা পাবেন না। যেমনটি হা বা ভোটের কোনো ব্যাখ্যা নেই। হা বা না একটি প্রশ্নের উপরে হইতে পারে, কিন্তু চারটি প্রশ্ন হা বা ভোটের কিভাবে সংযোগ হতে পারে? যদি একজন ভোটার মনে করে চারটি প্রশ্নের দুটিতে তার দ্বিমত, সে ভোট নাতে দিবে। আর হাতে যদি তাকে ভোট দিতে হয়, দ্বিমত পোষণ করলেও হাতে ভোট দিলে তাকে চারটি প্রস্তাবকেই মেনে নিতে হবে। এটাই অন্তত এবারের হা বা না ভোটের যে কার্যক্রম চলছে তার সারবস্তু। তো এটা কিভাবে হতে পারে, এটা নিয়ে অনেক বিতর্ক, অনেক মানুষ হা বা না ভোট বুঝে না। তা আমি যেটা বুঝি হা বা না ভোটের, সেটা হলো হা বা না ভোট যে প্রক্রিয়ায় করা হচ্ছে তা টোটালি বেআইনি। শুধু তাই নয়, বাংলাদেশের সংবিধানেও কিন্তু হা বা না ভোটের কোনো রুম নেই, কোনো ধারা নেই। সেটা করা হচ্ছে জুলাই সনদের জন্য। জুলাই সনদের জন্য সেটা করার উদ্দেশ্য হলো, জুলাই সনদকে আমার কাছে মনে হয় হা বা না ভোট করে জুলাই সনদের সার্টিফিকেট নেয়া, এবং এই সূত্র ধরেই, জুলাই সনদের সার্টিফিকেটের সূত্র ধরেই এই সংবিধানকে পাল্টে দেয়া। শুধু সংবিধান পাল্টে দেয়া নয়, পাশাপাশি পূর্ববর্তী সরকার বা গত 54 বছর বাংলাদেশের বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, তারা যেভাবে সরকার চালিয়েছে, সেই সরকারের সমস্ত কার্যক্রমকে অন্যরকম ভাবে ব্যাখ্যা করে নতুন বাংলাদেশ বলে কথিত তাদের যে স্লোগান, ছাত্র অভ্যুত্থানের পর তারা সেই প্রক্রিয়ায় হাঁটছে। তাতে লাভটা হচ্ছে ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারেরও। তারা এই উসিলায়, এই প্রক্রিয়ায় জুলাই সনদকে কার্যকরী করতে গিয়ে তাদের মেয়াদও বেড়ে যেতে পারে। সেটা হলো এক। দ্বিতীয়ত, এমনও হতে পারে, তারা মনে করতে পারে নির্বাচনে যে দল ক্ষমতায় আসুক, সেই দলের সঙ্গে তাদের একটা বোঝাপড়া হবে। বোঝাপড়াটা এরকম হইতে পারে, তারা হয়তো চাবে, কেউ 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 চাইতে পারে সেফ এক্সিট। সেফ এক্সিট আমি এই কারণেই বলছি, তারাও দুর্নীতি কিন্তু কম করে নাই। বাংলাদেশের কাগজেই পাওয়া যায় যে তাদের দুর্নীতি অনেক সময় শেখ হাসিনার 17 বছরের আমলের যে সব দুর্নীতিবাজরা দুর্নীতি করেছে, তার চেয়ে 17-18 মাসের যে সরকার অন্তর্বর্তীকালীন, সেই সরকারের কোনো কোনো ব্যক্তি তার চেয়ে অনেক বেশি দুর্নীতি করেছে, যা হাজার হাজার কোটি টাকার পরিমাণ বলে অনুমান করা হয় বা ঢাকার কাগজে এই সমস্ত খবরগুলি রয়েছে। তো প্রিয় দর্শকদের বলছিলাম যে সরকারের এমন একটি পজিশনে যে নির্বাচন তো দিচ্ছি, নির্বাচন হবে, তারপর এর ভিতরে আবার প্যাচ লাগিয়ে রাখা হয়েছে। কি ধরনের প্যাচ? এই তো 180 দিনের প্যাচ। কি ধরনের প্যাচ? দেখা গেল এক পক্ষকে ব্যাপকভাবে সরকারের সহযোগিতা, যেটা হচ্ছে এখন, কারণ এনসিপি তো ডক্টর ইউনূসের এই দল, তার প্ররোচনায় তো এনসিপি হয়েছে। ছাত্রদেরকে তিনি বলেছেন, যদিও এই ছাত্ররাই জামাত থেকে এসেছে, জামাতের ছাত্র সংগঠন শিবির থেকে এসেছে, এনসিপি নামক আরেকটি প্রতিষ্ঠান করে কেবল এগুলি আইওয়াশ হইতে পারে। এবং আপনারা লক্ষ্য করবেন, 24-এর আন্দোলনের পরে যারা এনসিপি করেছে, তারাই তো 24-এর আন্দোলনের সবকিছু ছিল না। 24-এর আন্দোলনের পরপরই তারা প্রধান হিসাবে আত্মপ্রকাশ করে, কিন্তু তাদের পিছনে যে অন্যান্য ছাত্র সংগঠন, বাম থেকে শুরু করে অন্যান্য ছাত্র সংগঠন, তারা কিন্তু সবাই সরে পড়েছে। এনসিপি থেকেও অনেক নারী নেতৃত্বও সরে পড়েছে।
তারা কয়েকজনে মাত্র কর্তৃত্বটা হাতে নিয়েছে এবং তারাই দাবি করছে তারাই জুলাই যোদ্ধা, তারাই জুলাই যুদ্ধের নায়ক, তারাই জুলাই যুদ্ধের নেতা এবং তারাই যেন জুলাই যুদ্ধের সব স্টেক হোল্ডার। এমন মানসিকতার থেকে তারা দল করেছে। দল করার অর্থ তারা নির্বাচন করবে, নির্বাচনে অংশ নেবে এবং অংশ নিচ্ছেও। দু একজন নিচ্ছেন না, সেটাও আরেক ধরনের খেলা। এই প্রেক্ষিতে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক মাঠ যেটি নির্বাচনের হাওয়ায় দুলছে, সেই রাজনৈতিক মাঠের অবস্থা সার্বিকভাবে বিবেচনা করলে সচেতন মানুষ কিন্তু ভাবছে যে কি হবে, কি হবে, এক আতঙ্ক তাদের মনে বাসা বেঁধেছে। যে কারণে অনেকেরই সন্দেহ, নির্বাচনের শেষ মুহূর্তে গিয়ে হলেও আরো অনেক বড় ধরনের ঘটনা ঘটবে, ঘটানো হবে, হাদি হত্যার মতো ঘটানো হবে। হাদিকে হত্যা করেছে কে? হাদিকে তারাই হত্যা করেছে যারা হাদির জন্য আজ মায়া কান্না করছেন। সেটাও আরেকটা কারণ। হাদি জুলাই সৈনিক ছিল না, হাদি পরবর্তীতে সেতে তার গিয়ে অংশ নেয়, কিন্তু এনসিপির নেতাদের সঙ্গে অংশ নেয়নি, বরং এনসিপির যে চার পাঁচজন প্রভাবশালী নেতা, যাদেরকে সবসময় আপনারা দেখেছেন মিডিয়ায়, তাদের সঙ্গে শরীফ হাদির অনেক দূরত্ব ছিল, অনেক। এখন তাদের মায়া কান্নার কোনো শেষ নেই, কিন্তু হাদির সঙ্গে তাদের দূরত্ব ছিল। হাদি এই ঢাকা ৮ আসনে নির্বাচন করতে চেয়েছিলেন। হাদি মারা যাওয়ার পরে প্রথম অভিযোগটা কার উপরে আসে? প্রথমে অভিযোগ আসে মির্জা আব্বাসের উপরে। যেহেতু মির্জা আব্বাস সেখানে প্রতিদ্বন্দ্বী বিএনপির, তার উপর। এমনও আসে, ডাকসুর ভিপির নামেও আসে, বলে তার ইচ্ছা ছিল ওইখানে ইলেকশন করবে। প্রিয় দর্শক, তো হাদির মৃত্যুর রহস্য কিন্তু তারা আওয়ামী এবং ভারতকে দায়ী করছে। একবার বলে তারা ভারতে আছে, আবার বলে যে না, সে বাংলাদেশেই রয়েছে। এই ধরনের ধান্দাবাজি সরকার থেকে প্রচারণা চালানো হচ্ছে এবং হাদি যা ছিল না তার চেয়ে 1000 গুণ বেশি তার গুরুত্ব এবং তাকে বড় করা হচ্ছে। অথচ তারাই করছে যারা হাদিকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে। এটাই বাংলাদেশের রাজনীতির বাস্তবতা এবং এটাই আমরা বিভিন্ন কার্যকলাপ সরকার এবং এনসিপি এবং জামাত সকলের ভূমিকা থেকে আমরা এই বিষয়টাই মানুষ পরিষ্কারভাবে বুঝতে পারে।
তো প্রিয় দর্শক, বলছিলাম নির্বাচন নিয়ে। নির্বাচন আর মাত্র 10 দিন বাকি। আমার এখনো সন্দেহ, দেশের মানুষের মতো নির্বাচনে বড় ধরনের গন্ডগোল এর আগেই হতে পারে, নির্বাচন বানচাল হতে পারে, সরকার, নির্বাচন কমিশন বাধ্য হতে পারে নির্বাচনকে স্থগিত করা। ভিতরে ভিতরে ডক্টর ইউনূস হাততালি দিচ্ছেন যমুনায় বসে, কারণ নির্বাচন পণ্ড হলে তিনি থাকতেছেন। এই যমুনার এই ঐশ্বর্য প্রাচুর্য মণ্ডিত এমন বিলাসী জীবন তিনি ছাড়তে চান না। তিনি এমনও হইতে পারে, কোনোভাবে যদি নির্বাচনটা হয়, আরেকটি প্ল্যান বির কথা বলে রাখি, নির্বাচন কোনোভাবে ধরা যাক নির্বাচন হলো, নির্বাচনে আমি নিশ্চিত বিএনপি যত কিছুই বলুক, সুষ্ঠু নির্বাচন হলে যে যা বলবে বিএনপি পাশ করবে। কিন্তু এমন হইতে পারে বিএনপিকে পরাজিত করা হবে, বিএনপিকে পরাজিত করা হবে আরেকটি ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে। সেই ইঞ্জিনিয়ারিংটি হতে পারে শেখ হাসিনার 3 বছরের, মানে তিনটি নির্বাচনের যে তিন রকম পরিবেশ ছিল, এটা হইতে পারে আরেকটু অন্যরকম পরিবেশ। হয়তো এই কারণেই ডক্টর ইউনূস বলছে নির্বাচন এমন নির্বাচন হয়েছে যে নির্বাচন আগে কখনো হয়নি। আগে হবে না কেন? 70-এ নির্বাচন হয়নি উৎসব মুখর? নির্বাচন 91-এ হয়নি উৎসব মুখর? নির্বাচন 96-এ হয়নি উৎসব মুখর? মানুষ ভোট দেয়নি? তখন তো এরকম ছিল। তখনও মানুষ 2 লক্ষ 5 লক্ষ টাকা খরচ করে বিএনপি আওয়ামী লীগের অনেক ক্যান্ডিডেট পয়সা ছাড়াও অনেকেই নির্বাচিত হয়েছেন। আমি নিজে অনেক ক্যান্ডিডেটের কথা বলতে পারবো যারা কোনো পয়সা খরচ না করেই নির্বাচনে পাশ করেছেন 91-এ এবং 96-এ। তারপর নির্বাচনের সিস্টেমই ধ্বংস হয়েছে। ব্যবসায়ীদেরকে নির্বাচনে উৎসাহিত করা হয়েছে, আনা হয়েছে ইচ্ছা করে, ওদের কাছ থেকে দলীয় ফান্ডে টাকা দেওয়ার নামে নির্বাচন বাণিজ্য হয়েছে, মনোনয়ন বাণিজ্য তখন থেকেই শুরু, এবং সেই শুরুটা বিএনপি এবং আওয়ামী লীগই করেছে। তো এখন যারা এনসিপি নির্বাচনী বাণিজ্য করছে, তাদের পকেটে নাকি পয়সা মানুষ ঢেলে দিয়ে যায়, আমি ওদেরকে ব্লেম দেই না। এই ব্লেমটা নিরপেক্ষভাবে ভাবলে এই নির্বাচনের মনোনয়ন বাণিজ্যের নামে নির্বাচনী পরিবেশকে ধ্বংস করার জন্য দায়ী এক বিএনপি, দ্বিতীয়ত আওয়ামী লীগ।
তার কারণ, ব্যবসায়ীদেরকে, তৃণমূল দলের নেতা কর্মীকে উপেক্ষা করে ব্যবসায়ীদেরকে ব্যাপকভাবে নির্বাচনে ইনক্লুড করার কারণে ব্যবসায়ীদের অসৎ পয়সা হাজার হাজার কোটি কোটি, সেখানে 100-200 কোটি টাকা দিলে যেহেতু মনোনয়ন পাওয়া যায়, why not? তারা হয়তো এটাই ভেবেছে এবং এইভাবেই এই প্রক্রিয়াগুলি শুরু হয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও আর লম্বা করতে চাচ্ছি না, পরবর্তীতে এই সমস্ত বিষয় নিয়ে আবার কথা হবে। আমরা এখন প্রতিদিনই বাংলাদেশের নির্বাচনের আপডেট, বিভিন্ন ইস্যু, দেশের অবস্থা কি, সেইগুলি নিয়েই কথা বলবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ।